অমানবিক হৃদয় বিদারক ঘটনা। গত সোমবার রাত সাড়ে দশটা নাগাদ পূর্ব সোনার হাতিখাল বাজারে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে গুরুতরভাবে আহত হন নয়জন। তার মধ্যে থেকে দুজন স্কুল পড়ুয়া সাদিয়া আক্তার এবং শোয়েব আক্তার নামের দুই স্কুল পড়ুয়া ভাই বোন গুরুতরভাবে আহত হয়ে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত রাত সাদিয়া আক্তারের Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে মৃত্যু ঘটে। এ খবর এলাকায় পৌঁছানো মাত্রই এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করে এবং শোকাবহ পরিবেশ লক্ষ্য করা গিয়েছে। আজ দিনভর এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করে এবং হাতিখাল বাজার সম্পূর্ণ বন্ধ ছিল। এবং এরই মধ্যে আজ সন্ধ্যায় মৃতদেহের ময়নাতদন্ত শেষে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে থেকে মৃতদেহ যখন হাতিখাল বাজারে পৌঁছায় তখন এলাকার হাজারো মানুষ এবং সাদিয়া আক্তারের সহপাঠীরা এখানে জড়ো হন এবং তাকে শেষ শ্রদ্ধা জানাতে তার বিদেহী আত্মার শান্তি কামনায় এক প্রার্থনা সভারও আয়োজন করা হয়। কিছুক্ষণ আগে যখন সাদিয়ার মৃতদেহ নিয়ে আসা হয় তখন এলাকার অসংখ্য মানুষ এখানে জড়ো হয়েছেন, আমরা লক্ষ্য করেছি। এবং এবং এলাকাবাসীর পক্ষ থেকে দোষীদের অতি সত্বর শনাক্ত করে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের কাছে এলাকাবাসী দাবি জানিয়েছেন। এই মুহূর্তে যে ছবি আমরা দেখেছি যে সাদিয়ার মৃতদেহ তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং তার অন্তিম সংস্কারের ব্যবস্থা করা হচ্ছে এবং পার্শ্ববর্তী তার বাড়ি থেকে অদূরে পাঁচশো মিটার অদূরে যে কবরস্থান রয়েছে সেখানে হয়তো আজ সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসার পরে তার মৃতদেহ জানাজার নামাজ সম্পন্ন করে ধর্মীয় রীতি নিয়ম অনুযায়ী তার দাফন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আমি এখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের বক্তব্য আমরা তিলে তিলে নেওয়ার চেষ্টা করব এবং এই মুহূর্তে যে আপডেট সে আপডেট অনুযায়ী আমরা জানাতে চাইব যে সাদিয়ার মৃতদেহ হাতিখাল বাজারে তার বাড়িতে পৌঁছানো হয়েছে। মৃতদেহ সমঝে দিয়েছে কাছাড় পুলিশ এবং কাছাড় পুলিশের পক্ষ থেকে এখানে নিরাপত্তা ব্যবস্থা কঠোরভাবে করা হয়েছে এবং অতিরিক্ত পুলিশ বাহিনী, কমান্ডো বাহিনী এবং নিরাপত্তা বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে যাতে পরিস্থিতি কোনো ব্যাঘাত না ঘটে, পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় সেদিকে লক্ষ্য করে কাছাড় পুলিশের এক বিশেষ দল এখানে মোতায়েন করা হয়েছে। আমি আগে উল্লেখ করেছিলাম যে এলাকাবাসীর বক্তব্য, সেই বক্তব্য আপনারা লক্ষ্য করুন।
মৃত্যুতে আমি গভীরভাবে দুঃখ প্রকাশ করি এবং সবাইকে শান্তি বজায় রাখার জন্য অনুরোধ রাখি। প্রশাসনের প্রতি আমার আবেদন, যাতে সঠিক যারা দোষী ব্যক্তি তাদের শনাক্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, সঙ্গে এই সংশ্লিষ্ট এলাকার সকল জনসাধারণকে, মুরব্বী যারা আছে, এখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, আমার অনুরোধ থাকব সঠিক তথ্য যাতে প্রশাসন কাছে দেওয়া হয়। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে কোনো নির্দোষ ব্যক্তি কোনো হ্যারাসমেন্ট না হয় সেই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। এবং আমি বলবো সর্বাবস্থায় শান্তি বজায় রেখে কোনো আইন নিজের হাতে না নিয়ে যদি আপনাদের কাছে কোনো সঠিক তথ্য থাকে তাহলে স্থানীয় কচুদরম থানার ওসি আছেন, এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, এখানে ডিএসপি স্যার এসেছেন, ওনাদেরকে জানাবে। আর আমি এই পরিবারের সবাইকে সমবেদনা জ্ঞাপন করি আর এলাকার জনসাধারণের কাছে সর্বাবস্থায় শান্তি বজায় রাখার অনুরোধ রাখি।
আচ্ছা,
পাশের একে আজাদ এবং এফ এ মেমোরিয়াল স্কুলের ক্লাস টেনের ছাত্রী হিসাবে, আর ওর বাড়ি এই পাশেই, ডান দিকের
এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। উল্লেখ্য, গত সোমবার রাতে জমি দখল নিয়ে কাছাড়ের
ভাই, লাইট মারেন না, লাইট মারেন না।
বাড়িটা। ওর বাবার নাম আব্দুল হেকিম আহমেদ এবং এও এক স্কুলের প্রধান শিক্ষক।
মাথা সব রইলে বাদায় যাতে বেড়ে গেছে না।
তার কাকা বক্তার বক্তার হোসেন আহমেদ, সেও এক স্কুলের লিটল এঞ্জেল স্কুলের প্রিন্সিপাল হিসাবে এই এলাকার মানুষ সব ব্যবসায়ী যারা আছে আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুঃখ প্রকাশ করতে গিয়ে তারা আজকে বন্ধ পালন করছে, সব দোকানপাট বন্ধ,
হাতিখাল বাজারে দুই পক্ষের সংঘর্ষ হয়েছিল। এতে এক পক্ষের দুই পড়ুয়া সহ কমেও দশজন গুরুতর আহত হয়েছে। হাতিখাল বাজারের বাসিন্দা আতাবুর রহমান আহমেদ ও আব্দুল হেকিম পক্ষের মধ্যে জমি জবরদখল নিয়ে সংঘর্ষ বাধে। ঘটনার পর এ নিয়ে কচুদরম থানায় আব্দুল হেকিম
এমনি কোনো অঘটন ঘটেনি,
না কোনো
পক্ষ মামলা
মানে
অঘটন ঘটে নাই।
দায়ের করেন।
কোনো
এজাহার মতে
এবং
গন্ডগোল হয়নি।
আব্দুল
আমি আশা করি এখানে আমাদের দায়িত্বশীল পঞ্চায়েত প্রতিনিধি আছেন এবং অন্যান্য গ্রুপ সদস্যরাও আছেন, নেতৃবৃন্দ আছে, তাদের উদ্যোগে আমি আশা করি এখানে আর কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা বা অশান্তি হবে না বলে আমি আশা পোষণ করি।
আৰু লাম্বা কৰিব নালাগে। আপোনালোকে যিখিনি ৰিলিজিয়াছলি আপোনালোকে যিখিনি কৰিব লাগে সেইখিনি গোটেইখিনি ধুনীয়াকৈ কৰক, ঠিক আছে?
এটা মেয়েটারে নাম ইয়া কেউ না স্যার স্যার
ইয়াতে যিখিনি যিখিনি ঘৰৰ মানুহ নহয়, গাড়ীখনৰ ওচৰত থাকিব নালাগে। যিখিনি ঘৰৰ মানুহ হয় সেইখিনি থাকক।
পঞ্চায়েত আমার লোক
जो जो घर का लोग नहीं है ना, वो थोड़ा साइड हो जाइए, साइड हो जाओ ना, क्या है, साइड हो जाओ, साइड हो जाइए थोड़ा।
साइड जाइए, साइड पीछे जाइए, पीछे जाइए भाई, पीछे जाइए, पीछे पीछे।
তোমরা আইও না কিন্তু, সব বিলকুল না। হ্যাঁ
যেভাবে আমরা চেষ্টা করা লাগে।
पीछे साइड जाइए, साइड पीछे जाइए, पीछे जाइए भाई, पीछे जाइए, पीछे पीछे।
তোমরা আইও না কিন্তু, সব বিলকুল না। হ্যাঁ
হ্যাঁ, যেভাবে আমরা চেষ্টা করা লাগে।
पीछे।